আপনি কি কখনো জ্বরে ভুগেছেন এবং সঙ্গে সঙ্গে দেখেছেন শরীরের নানা অংশে ব্যথা শুরু হয়ে গেছে? হাত পা, পিঠ, কোমর সব জায়গায় যেন ঝিম ধরেছে। এটা শুধু আপনার সাথেই না, প্রায় সবারই এমন হয়। কিন্তু প্রশ্ন হল, জ্বরের সময় শরীর ব্যথা কেন হয়? আজকের ভিডিওতে আমরা এই রহস্যটা বিজ্ঞানভিত্তিকভাবে ভেঙে বলব। জানব শরীর কিভাবে প্রতিক্রিয়া দেয় আর কিভাবে আপনি ব্যথা থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। প্রথমেই বুঝে নিন জ্বর কি। জ্বর মানে হল শরীরের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে বেশি হওয়া। সাধারণত আমাদের শরীরের তাপমাত্রা ছিয়ানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি থাকে। কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করলে শরীর তার বিরুদ্ধে লড়াই শুরু করে। এই লড়াইয়ের অংশ হিসেবেই শরীর নিজের তাপমাত্রা বাড়িয়ে দেয়, এটাই জ্বর। যখন শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢোকে, তখন ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয় হয়। এই সময় শরীর কিছু প্রোটিন তৈরি করে, যাকে বলে সাইটোকাইন এবং প্রোস্টাগ্ল্যান্ডিন। এই কেমিক্যালগুলো ভাইরাস ধ্বংসে সাহায্য করলেও এর একটি সাইড ইফেক্ট হল ব্যথা। তারা আমাদের নার্ভ সিস্টেমে সংকেত পাঠায়, যার ফলে আমরা শরীরের নানা স্থানে ব্যথা অনুভব করি। তো কোনো জ্বরে কেমন ব্যথা হয়? এক, চিকুনগুনিয়া জ্বর। চিকুনগুনিয়ায় জ্বরের সঙ্গে গিটে ব্যথা পরিচিত উপসর্গ। হাঁটু, কোমরসহ বড় গিটগুলোয় ব্যথা হয়। এমন সংক্রমণে জ্বরের চেয়ে ব্যথাই কষ্ট দেয় বেশি। অনেকে ব্যথার চোটে হাঁটতেই পারেন না, বাঁকা হয়ে হাঁটেন। জ্বর সেরে যাওয়ার পরও ব্যথা থাকতে পারে। কিছু ক্ষেত্রে জয়েন্টে ব্যথা রয়ে যেতে পারে, তিন থেকে চার সপ্তাহ থাকতে পারে, এমনকি এর বেশিও। দুই, ডেঙ্গু জ্বর। ডেঙ্গুতে কিন্তু গিটে ব্যথা হয় না, তবে সারা শরীরে ব্যথা হয়। ডেঙ্গুতে মেরুদণ্ড ও কোমরেও খুব ব্যথা হয়। এজন্য ডেঙ্গুকে ব্যাকবোন ফিভার বলা হয়, কারণ এত ব্যথা হয় মনে হয় কোমর ভেঙে যাচ্ছে। সাধারণত ডেঙ্গু সাত থেকে আট দিন পর ভালো হয়ে যায়। জ্বরের সঙ্গে ব্যথাও চলে যায়। তিন, শরীরের নানা অংশে তীব্র ব্যথার পাশাপাশি এই দুই সংক্রমণেই শরীর খুব দুর্বল লাগে। কোনো কাজ করতে ইচ্ছা করে না, মাথা ঘোরা, ক্লান্তি ও অবসাদ লাগে। কিভাবে এই ব্যথা কমানো যায়? আপনি ব্যথা কমাতে কিছু সহজ উপায় মেনে চলতে পারেন। ভাইরাস সংক্রমণ থেকে সেরে উঠতে সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারা দিনে সাত থেকে নয় ঘণ্টা ঘুম জরুরি। ঘুম কম হলে ক্লান্তি ও শরীরে ব্যথা, যন্ত্রণা বাড়ে। জ্বরে শরীরে অনেক ঘাম হয়, তাই পানির ঘাটতি হয়। শরীর ডিহাইড্রেট হয়ে পড়ে, এতে শরীরে ব্যথার তীব্রতা বাড়ে। তাই যে কারণেই জ্বর হোক, অন্য সময়ের চেয়ে এক থেকে দেড় লিটার পানি ও পানীয় খাবার বাড়িয়ে দিতে হবে।
শরীর থেকে যত বেশি টক্সিন বের করে দেওয়া যাবে, ততই শরীরের ব্যথা কমবে। হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করতে পারেন। ব্যথার তীব্রতা বেশি হলে প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া যেতে পারে। ব্যথানাশক ওষুধ যেমন এনএসআইডি বিপজ্জনক হতে পারে। অত্যধিক ও একনাগারে ব্যথা যন্ত্রণা হতে থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডাক্তাররা বলেন, যদি জ্বরের সঙ্গে ব্যথা খুব বেশি হয়, তবে তিনটি বিষয় খেয়াল রাখা জরুরি। এক, জ্বর কতদিন ধরে আছে? দুই, ব্যথা শুধু জ্বরের জন্য নাকি অন্য কোনো অসুখের লক্ষণ? তিন, কোনো অ্যান্টিবায়োটিক দরকার আছে কি না? তাই বাসায় বসে শুধু গুগল এ ভরসা না করে একবার বিশেষজ্ঞের সঙ্গে কথা বলাই সবচেয়ে নিরাপদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম জ্বরের সময় শরীর ব্যথা কেন হয়, এর পেছনে বিজ্ঞান কি বলে এবং কিভাবে কিছুটা স্বস্তি পাওয়া যায়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আর এই রকম স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন আপনি জ্বরের সময় কোনো ব্যথাটা সবচেয়ে বেশি অনুভব করেন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।